আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওবারাকাত। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি, আপনি যদি মানুষের সাথে প্রতারণা করেন, মানুষকে কষ্ট দেন, তাহলে আপনার জীবনে এই পাঁচটি বিপদ আসবেই। প্রতারণা এমন একটি গুনাহ যা মানুষের ভেতরের সততা, নৈতিকতা ও ঈমানকে ধ্বংস করে দেয়। ইসলাম প্রতারণাকে কঠিনভাবে নিষেধ করেছে এবং কোরআন ও হাদিসে এর জন্য ভয়ঙ্কর শাস্তির কথা উল্লেখ করা হয়েছে। যদি কেউ মানুষের সাথে প্রতারণা করে তবে তার জীবনে পাঁচটি বিপদ আসবে। প্রিয় দর্শক, চলুন আজকের ভিডিও থেকে আমরা জেনে নেই সে পাঁচটি বিপদ কি কি। তার আগে যারা এখন এই চ্যানেল নতুন আছেন তারা ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ইসলামিক এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। নাম্বার 1, আল্লাহর অভিশাপ ও গুনাহে ডুবে যাওয়া। প্রতারণা করলে আল্লাহ তাআলা সে ব্যক্তির প্রতি অসন্তুষ্ট থাকেন, তিনি আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়ে পড়েন, তার দোয়া কবুল করা হয় না এবং ইবাদতের আসল বরকত হারিয়ে যায়। যখন কেউ মানুষের সাথে প্রতারণা করে তখন সে শুধু মানুষের সাথে প্রতারণা করলো না, বরং আল্লাহর বিধানকেও অমান্য করলো। আল্লাহ তাআলা প্রতারণকারীদেরকে ঘৃণা করেন এবং তাদের জন্য কঠিন শাস্তি অভিশাপের ঘোষণা করেছেন। পবিত্র কোরআন সূরা মুতাফফিফিন আয়াত 2-3 আল্লাহ তাআলা বলেন, ধ্বংস তাদের জন্য যারা ওজন ও মাপে প্রতারণা করে, অর্থাৎ যারা মানুষের হক নষ্ট করে আল্লাহ তাদের জন্য ধ্বংস ঘোষণা করেছেন। তাই সতর্ক থাকা জরুরি। প্রতারণা করলে দুনিয়াতে সম্মান হারানো ছাড়াও আখিরাতে আল্লাহর ভয়ঙ্কর শাস্তি তাদেরকে ভোগ করতে হবে। আল্লাহর অভিশাপ থেকে বাঁচতে হলে অবশ্যই সততা অবলম্বন করতে হবে। নাম্বার 2, মানুষের অভিশাপ ও ঘৃণা পাওয়া। প্রতারণা করলে মানুষ শুধু ক্ষতিগ্রস্ত হয় না, বরং সে প্রতারকের প্রতি মানুষের অন্তর থেকে অভিশাপ ও ঘৃণা জন্মায়। আর যে ব্যক্তি একবার প্রতারণা করলো তবে আর কখনো মানুষ তাকে বিশ্বাস করতে চায় না। মানুষের আস্থা ও ভালোবাসা হারানো দুনিয়ার বড় শাস্তির একটি কারণ। সমাজে টিকে থাকার জন্য মানুষের আস্থা সবচেয়ে মূল্যবান সম্পদ। প্রতারণা করলে মানুষের মূল্যায়ন নষ্ট হয়ে যায় এবং মানুষ তাকে বিশ্বাস করতে চায় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে প্রতারণা করে সে আমার দলভুক্ত নয়। হাদিস সহিহ মুসলিম। এ কথার মানে হলো প্রতারক ব্যক্তি শুধু আল্লাহর কাছে ঘৃণিত নয়, বরং মুসলিম সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। মানুষ তার প্রতি ঘৃণা অভিশাপ বর্ষণ করে। তাই যারা মানুষের সাথে প্রতারণা করে তারা দুনিয়াতে কখনো মর্যাদা পায় না, সম্মান হারায়, সমাজে একঘর হয়ে যায় এবং মানুষের দোয়ার বদলে অভিশাপ তাদের জীবনে অশান্ত করে তোলে। নাম্বার 3, অশান্তি ও ভয়ের জীবন। প্রতারণা সবচেয়ে বড় শাস্তিগুলোর একটি হলো প্রতারকের অন্তরে কখনো শান্তি থাকে না। সে যতই টাকা সম্পদ অর্জন করুক, ভেতরে সবসময় ভয় আর দুশ্চিন্তা ভোগের কারণ সে জানে একদিন তার প্রতারণা ধরা পড়বেই। প্রতারক ব্যক্তি মানুষের সামনে হাসলেও তার অন্তরে ভয় কাঁপতে থাকে। ঘুমাতে গেলে অস্থিরতা তাকে ঘিরে ধরে, মনে হয় আজকে না হয় কালকে সবাই জেনে যাবে তার মিথ্যা ও প্রতারণার কথা। পবিত্র কুরআন সূরা তাহা আয়াত 124-এ আল্লাহ তাআলা বলেছেন, যে আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেয় আমি তার জন্য সংকীর্ণ জীবন নির্ধারণ করে দেই। অর্থাৎ আল্লাহর পথ ছেড়ে মিথ্যা অন্যায়ের পথে চললে অন্তর থেকে শান্তি উঠে যায়, জীবন হয়ে যায় সংকীর্ণ ও অশান্ত। তাই প্রতারণা সাময়িক সুখ আনতে পারে, কিন্তু তা মানুষের ভেতর থেকে ধ্বংস করে দেয়। সত্যবাদিতা ও আমানত দায়িত্বই হল সে আলো যা মানুষের অন্তর প্রকৃত শান্তি এনে দেয়। নাম্বার 4, পরকালের ভয়ঙ্কর শাস্তি। প্রতারণা শুধু দুনিয়ার ক্ষতি ডেকে আনে না, বরং আখিরাতেও এর শাস্তি ভয়াবহ। কোরআন ও হাদিসে প্রতারণা মানুষের পরিণতি সম্পর্কে স্পষ্টভাবে সতর্ক করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে আমাদের সাথে প্রতারণা করে সে আমার দলভুক্ত নয়। হাদিস সহিহ মুসলিম। প্রতারণা ব্যক্তি শুধু জান্নাত থেকে বঞ্চিত হয়ে যায়। হাদিস সহিহ মুসলিম। প্রতারণাকারী ব্যক্তি জান্নাত থেকে বঞ্চিত হয়ে আল্লাহর নিকট আল্লাহর প্রিয় উম্মাহর তালিকা থেকে বাদ পড়ে যাবে। কিয়ামতের ময়দানে তার মুখ কালো হয়ে উঠবে, তার শরীরে লজ্জা ও অপমানের ছাপ থাকবে। পবিত্র কুরআন সূরা মুতাফফিফিন আয়াত 2-3 আল্লাহ তাআলা বলেন, ধ্বংস তাদের জন্য যারা ওজন ও মাপে প্রতারণা করে। এই আয়াত প্রমাণ করে যে প্রতারণা করা মানুষ আল্লাহর বিশেষ অভিশাপ ও জাহান্নামের কঠিন শাস্তির মুখোমুখি হবে। আখিরাতে প্রতারকের কোনো অজুহাত কাজে আসবে না। তার উপার্জিত অর্থ সম্পদ, ক্ষমতা কিংবা সম্পর্ক তাকে রক্ষা করতে পারবে না। আল্লাহর ন্যায় বিচারের আদালতে সে জাহান্নামের শাস্তি ভোগ করবে। তাই প্রতারণা করে দুনিয়াতে সাময়িক লাভ পাওয়া গেলেও আখিরাতে তার পরিণত হবে ভয়ঙ্কর শাস্তিতে। সত্যবাদিতা ও আমানত দায়িত্বই হল আখিরাতের মুক্তির একমাত্র পথ। নাম্বার 5, রিজিকের বরকত নষ্ট হয়ে যাওয়া। রিজিক শুধু টাকা বা উপার্জনের পরিমাণ নয়, বরং তা আমাদের জীবনে শান্তি, বরকত ও আল্লাহর রহমত বহন করে। কিন্তু যখন কেউ মানুষের সাথে প্রতারণা করে বা হারাম উপার্জন করে, তখন তার রিজিক থেকে বরকত চলে যায়। কেন বরকত নষ্ট হয়ে যায়? হারাম উপার্জন, চুরি, প্রতারণা বা অবৈধ উপায়ে উপার্জিত অর্থ কখনো শান্তি, বরকত আনতে পারে না। 2, দুষ্ট চরিত্র। প্রতারণা, মিথ্যা ও অসৎ কাজের কারণে আল্লাহ বরকতকে দমন করে। 3, অমার্জিত দোয়া। যারা হারাম খায় বা গুনাহে স্থায়ী থাকে তাদের দোয়া আকাশ পর্যন্ত পৌঁছায় না। পবিত্র কুরআন সূরা বাকারা আয়াত 286-তে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ সুদকে ধ্বংস করে দেন এবং দানকে বৃদ্ধি করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হারাম দিয়ে গঠিত দেহ জান্নাতের জায়গা নেই। হাদিস সহিহ। জীবনে বরকত ফিরিয়ে পাওয়ার উপায়: সম্পূর্ণ হালাল রাস্তায় উপার্জন করা, দোয়া ইবাদতে নিয়মিত করা, গুনাহ থেকে দূরে থাকা এবং তওবা করা, সততা ও ন্যায় বিচার বজায় রাখা। হারাম প্রতারণার মাধ্যমে উপার্জিত রিজিক শুধু ক্ষতি ডেকে আনে। হালাল উপার্জনের মাধ্যমে আল্লাহ বরকত দান করেন এবং যা জীবনকে শান্তি ও সমৃদ্ধিতে পরিপূর্ণ করেন। এই তিনটি পাপ আমাদের অন্তরে বাধা সৃষ্টি করে, আল্লাহর কাছে আত্মসমর্পণ দুর্বল হয় এবং দোয়া কবুল হতে বাধা দেয়। তাই চাইলে আল্লাহর একত্ববাদে মান্য করা, তাওহীদ, হারাম থেকে দূরে থাকা, নিয়মিত তওবা করা ও পরহেজগারি অনুসরণ করা, এই কাজগুলো করলে দোয়ার পথ খোলা হয়। আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন এবং জীবনে বরকত ও শান্তি চলে আসবে। প্রিয় দর্শক, এই তিনটি অভ্যাস যদি আপনার মধ্যে থেকে থাকে, তাহলে আজ থেকে এগুলো বর্জন করুন এবং আল্লাহ তাআলার কাছে তওবা করে ফিরে আসুন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি অনেক অনেক শেয়ার করবেন যাতে সকলে জানতে পারে আর অনেক বেশি জ্ঞান অর্জন করতে পারে। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।